আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো একটি মেদ ভুঁড়ি কমানোর অত্যন্ত কার্যকরী একটি বেল্ট নিয়ে। এই হচ্ছে Vibro shape heating রেডিয়েশনের স্লিমিং একটি বেল্ট। এটি হচ্ছে যাদের মেদ ভুঁড়ি চর্বি আছে তাদের মেদ ভুঁড়িকে হিটিং রেডিয়েশনের মাধ্যমে খুব দ্রুত সময়ে কমিয়ে সুন্দর স্লিম শেপ নিয়ে আসবে। তো এই বেল্টটি আপনারা ব্যবহার করতে পারেন। এটি যাদের মেদ ভুঁড়ি অতিরিক্ত এবং সিজারিয়ান মহিলা যারা সিজারের পরে অতিরিক্ত মেদ চর্বি জমে গেছে তারা এটা ব্যবহার করতে পারেন। সিজারের অন্তত চার থেকে পাঁচ মাস বা ছয় মাস পর থেকে এটা ব্যবহার করতে পারবেন, কারণ এটার মধ্যে একটি ভাইব্রেশন মোড আছে, যেটি হচ্ছে ভাইব্রেশনের মাধ্যমে হিটিং রেডিয়েশনের মাধ্যমে আপনার আর এটার ওজনটাকে কমাবে ইনশাল্লাহ। তো এটা রিমোট কন্ট্রোলের মাধ্যমে হচ্ছে আপনারা এটা কন্ট্রোলিং করতে পারবেন। এখানে পাওয়ার এই যে দেখতে পাচ্ছেন, এই পাওয়ার দেওয়ার সাথে সাথে এটা অন হয়ে যাবে, এভাবে অন হবে। এখানে মোড দেওয়া আছে ইউনিভার্সাল মোড এবং হাই লো করার জন্য এবং হিটিং মোড। এটা দিলে, এই মোডটা দিলে হচ্ছে হিট হবে, হিট হয়ে আস্তে আস্তে চর্বিটা গলা শুরু করবে ইনশাল্লাহ। তো আপনারা এই হিটিং মোডটা অন করে দিবেন। এটা প্রতিনিয়ত দশ থেকে পনেরো মিনিটের বেশি ব্যবহার করবেন না, সকালে বা রাত্রে। এটা হচ্ছে আপনার নর্মালি খালি পেটে ব্যবহার করাটা খুবই কার্যকরী। তো আপনারা এটা এই মোডটা সিলেক্ট করে দিয়ে ব্যবহার করতে পারেন। এই যে এইভাবে বাড়বে, যে দেখেন বাড়তেছে, নর্মালি বাড়তেছে, এইভাবে করে ব্যবহার করবেন। আপনারা দাঁড়িয়েও করতে পারেন, বসে করতে পারেন, মানে রিল্যাক্সিংয়ে করতে পারবেন এটা। এবং আপনার অতিরিক্ত চর্বি যেসব অংশে আছে সেসব সবগুলো অংশে ব্যবহার করতে পারবেন। এই যে এখানে ইন্ডিকেট করা আছে দেখতে পাচ্ছেন, এইসব অংশগুলোতে আপনারা ব্যবহার করতে পারবেন। থাইতে এবং আপনাদের কোমরের যেসব অংশের চর্বি জমে যায় সেখানে ব্যবহার করতে পারবেন। তো আপনারা যারা এটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আমাদের সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। অর্ডার করতে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।